বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে যারা স্কুল থেকে গণিত পরীক্ষা দিয়েছ তাদের নৈর্ব্যক্তিক প্রশ্নের সমাধানগুলি একটু করে দেওয়ার চেষ্টা করব। আমার হাতে যে প্রশ্নটা আছে এটা হচ্ছে ক সেটের প্রশ্ন। এই ক সেটের প্রশ্নের মধ্যে প্রথমে আছে √5 ভিত্তিক লগ 125 এর মান কত? আচ্ছা, আমরা যদি এটা একটু সমাধান করি, লগ √5 ভিত্তিক 125, আমি যদি সহজে বলি, এই 125-এর ভিতরে 5 আছে তিনটা, তাহলে √5 আছে কয়টা? ছয়টা। তাহলে কী হবে? লগ √5 আছে কয়টা? ছয়টা। তাহলে উপরে যত পাওয়ার এটি হচ্ছে আমার উত্তর। তাহলে এর উত্তর হবে 1 নম্বর উত্তর হবে 6। এটা কোথায় আছে? গ নম্বরে। তাহলে একের সঠিক উত্তর গ। 2 নম্বর আছে 3:8 ও Z is to 32 হলে জেডের মান কত? আচ্ছা, আমরা যদি এটাকে একটু অনুপাত মানে ভাগ আকারে লিখি তাহলে কত? 3:8 মানে 3 ভাগ 8 ইকুয়াল Z by 32। আমি যদি এখানে যে 8কে 32কে 8 দিয়ে ভাগ করি হয় 4, তাহলে আমার জেড ইকুয়াল কত থাকতেছে? 3 4 12 ইকুয়াল জেড। তার মানে কত হচ্ছে? জেড ইকুয়াল কত হচ্ছে? 12। তাহলে 2 নংয়ের উত্তর হচ্ছে গ, অর্থাৎ 12। আচ্ছা, বার্ষিক 9% সরল মুনাফায় 5,000 টাকা 6 বছরে সরল মুনাফা কত হবে? আচ্ছা, এটার সহজ পদ্ধতি হচ্ছে কত? 9 গুণ 5,000 গুণ 6, মানে যা আছে সবগুলি গুণ করে 100 দিয়ে ভাগ। আমার কত হয়? 2700 টাকা। কত হয়? 2700 টাকা। এর উত্তর হবে খ, এর উত্তর হবে খ। তাহলে 3-এর উত্তর খ। এখানে আছে x² equal 9x, এর সমাধান সেট। তাহলে x² minus 9x equal 0। তাহলে যদি আমি কমন এক্স কমন নিয়ে থাকবে এক্স মাইনাস 9, তাহলে দুইটা রাশি গুণফল যদি শূন্য হয় তাহলে তাদের মান পৃথকভাবে শূন্য। তাহলে এক্সের মান একটা মান শূন্য, আবার এক্সের একটা মান এক্স ইকুয়াল কত হবে? 9। তাহলে সমাধান সেট কত হবে? 0, 9। এটা আছে কত? সেট যেহেতু দ্বিতীয় বন্ধনী, তাহলে ক, তাহলে 4-এর উত্তর হবে ক। 5-এর ক্ষেত্রে একটা ত্রিভুজের বহিস্থ কোণ বের করতে হবে। এর উপরে যেহেতু এটা সমবাহু ত্রিভুজ, তাহলে সমবাহু ত্রিভুজ সমদ্বিবাহু ত্রিভুজ, তাহলে এখানে আছে 40 ডিগ্রি কোণ, তাহলে ভূমি সংলগ্ন কোণ দুটি সমান। ত্রিভুজের 3 কোণ সমান 180, তাহলে একটা 40 আর বাকি দুটো মিলে হবে 140। তাহলে এক কোণ কত হবে? 70। এক কোণ কত হবে? 70। যদি এই কোণটা 70 হয় তাহলে যেহেতু রৈখিক কোণ, এখানে 70 হলে এখানে হবে 110, দুইটা মিলে 180 হবে। তাহলে 5-এর উত্তর হবে গ। আচ্ছা, 2x, 6 নম্বর, 2x plus 3y equal 2, সমীকরণে এক্স ইকুয়াল -2 বসালে সমীকরণটি কোন চতুর্ভাগে পড়বে? এই যে সমীকরণে এক্সের মান যদি -2 বসায় তাহলে ওয়াইয়ের মান বসায় শুধু +2। যেহেতু +2-র ক্ষেত্রে দেখো এখানে দুইটাই প্লাস, প্রথম চতুর্ভাগে দ্বিতীয় চতুর্ভাগে প্রথমটা মাইনাস পরেরটা প্লাস, যেহেতু একটা মাইনাসের একটা প্লাসের আছে তাহলে এটা দ্বিতীয় চতুর্ভাগে পড়বে। তাহলে ক্ষয়ের উত্তর, ছয়ের উত্তর হবে খ, অর্থাৎ দ্বিতীয় চতুর্ভাগে। এখানে একটা গুণোত্তর দ্বারা দেওয়া আছে 4 plus a plus b plus 32, এই ধারাটির সাধারণ অনুপাত কত? তাহলে চতুর্থ পদে গিয়ে পাইছি কত আমি 32। তাহলে যদি আমি স্বাভাবিকভাবে নেই 4, তারপরটা 2 দিয়ে গুণ করলে 8, পরে আবার 8-এর 2 দিয়ে গুণ করলে 16, 16-এর 2 দিয়ে গুণ করলে 32, তার মানে আমার এখানে 2। সাধারণ অনুপাত কত পাইলাম 2। তাহলে 7-এর উত্তর হবে খ, 7-এর উত্তর হবে খ। আমার 8 নম্বরে আছে 5x plus 3y equal 4 এবং 7x plus 2x plus 7y equal 9। এই সমীকরণ জোটটির মধ্যে দেখা যায় আমার যে এক্সের সহগগুলি, এক্সের সহগ কত আছে এখানে 5 আর এখানে এক্সের সহগ আছে 2, এর অনুপাত, এখানে ওয়াই সহগের অনুপাত আছে কত 3 আর এখানে ওয়াই সহগ 7, এটা মিলে নাই, এর সাথে ধ্রুবক পদ মিলে নাই। তাহলে এর সমাধান কী হবে? সামঞ্জস্যপূর্ণ হবে। কি হবে? সামঞ্জস্যপূর্ণ হবে। আর এর কি হবে আমার পরস্পর অনির্ভরশীল হবে, একটা আরেকটার সাথে মিলবে না। তাহলে এটার উত্তরটা হবে কত? 1 এবং 3। এর উত্তর হবে খ, 8-এর উত্তর হবে খ। আমরা আসি 9 নম্বরে। আমার একটা বৃত্তস্থ চতুর্ভুজ আছে, এর বাইরে একটা ত্রিভুজ আছে, এর একটা কোণ হচ্ছে ডি কোণটার মান 30। এখন আমি এই এ বি বাহুটাকে যদি বর্ধিত করি তাহলে আমরা জানি একান্তর কোণ সমান, তার মানে এখানেও 30। আমার একটা ত্রিভুজের তিনটা কোণ যোগ করলে 180, তাহলে এখানে যদি 30 হয় তাহলে এখানে যেহেতু লম্ব হবে, তাহলে এখানে যখন হবে 30 তাহলে এটা কত হবে 60। তাহলে MAD কোণ সমান 60 ডিগ্রি। 10 নম্বরে আছে tan x equal 5/2 হলে cos square x। আচ্ছা, tan x equal যদি 5/2 হয় তাহলে দেখি একটু টেন টেরা লম্বা বুথ, যদি আমি চিত্রটা আঁকি কী হবে? টেন লম্ব ভূমি, তো লম্ব কত আমার এখানে? লম্ব আছে 5 আর ভূমি আছে 2, তাহলে আমার অতিভুজটা কত হবে? অতিভুজটা কত হবে? 5 স্কোয়ার প্লাস 2 স্কোয়ার সমান সমান √29। এটা পাইছি আমি টেন স্কোয়ার, ও সরি অতিভুজ। অতিভুজ পেলে আমার দরকার কি?
কজ স্কোয়ার, আমরা জানি কজের এটা হচ্ছে কবরে ভূত আছে, তো ভূমি ভাগ অতিভুজ, ভূমিটা কত 2 আর অতিভুজ কত √29। যেহেতু কস স্কোয়ার আছে এটারে বর্গ করি, এটারে বর্গ করি, তাহলে 2-এর বর্গ 4 এবং 29-এর বর্গ রুট ওভার 29-এর বর্গ 29। তাহলে আমার উত্তরটা কত হচ্ছে 4/29। তাহলে এটার উত্তর হবে 4/29, অর্থাৎ ঘ নাম্বার, অর্থাৎ ঘ নাম্বার। এখানে বলছে 11 নম্বরে m equal a b 1 2 এবং এন ইকুয়াল 1 2 হয়, তবে এন মাইনাস এম, অর্থাৎ এন থেকে এম বাদ দিলে আমার ফাঁকা সেট থাকবে। তাহলে 11 নম্বর উত্তর হবে ঘ। 1 থেকে 19 পর্যন্ত মৌলিক সংখ্যাগুলোর গড়, 1 থেকে 19 পর্যন্ত মৌলিক সংখ্যাগুলি কি আছে? 2 3 2 3 5 7 11 13 17 19। এদের যোগফল 19 আর 17 36 আর 13 49, 49 11 60, 77 67 67 5, 67 আর 5 72, 72 3 75 77। এদের যোগফল হলো 77। আর এর সংখ্যা আছে 1টা 2টা 3টা 4 5 6 7 8। তাহলে 77কে 8 দিয়ে ভাগ করলে হয় আমার 9.63, 9.63। তাহলে 12 নম্বর উত্তর হবে গ, 12 নম্বর উত্তর হবে গ। আমি কিন্তু কসের প্রশ্নের উত্তর করছি। এখন আসি আমার 13 নম্বর প্রশ্নে। এই যে চিত্র দেওয়া আছে, এখান থেকে যদি আমি এই চিত্র থেকে যদি আমি প্রথমে এসি এর মান বের করি, এসি এর মানটা কত হবে? এটা যেহেতু এই চিত্রে এটা কোণ, তাহলে এটা ভূমি, এটা লম্ব, লম্ব এবং ভূমির সাথে সম্পর্ক কার? টেনের। তাহলে টেন কত ডিগ্রি? 60 ডিগ্রি কোণ। টেন 60 ডিগ্রি কোণের মান কত? লম্ব ভাগ ভূমি, তাহলে এসি ভাগ বিসি। তাহলে 60 ডিগ্রির মান কত? √3। আর এসি এর মান কত? বিসি, এসি এর মান জানি না, আর বিসি এর মান কত? 20। তাহলে আমার কি হলো? এতএব এসি ইকাল 20 √3। এখন আমি বের করবো এখান থেকে বি সিডি। সিডি বের করতে হলে আমার যেহেতু এ বিন্দুতে কোণ আছে, তার এটা হবে লম্ব আর এটা ভূমি, এটা হবে লম্ব আর এটা হবে ভূমি। লম্ব এবং ভূমির সাথে সম্পর্ক হচ্ছে টেনের, লম্ব এবং ভূমির সাথে সম্পর্ক হচ্ছে টেনের। কত ডিগ্রি কোণ? টেন 60 ডিগ্রি কোণ, টেন 60 ডিগ্রি কোণ। যদি 60 ডিগ্রি কোণ হয় তাহলে কি লম্ব ভাগ, অর্থাৎ সিডি ভাগ এসি, লম্ব ভাগ ভূমি। তাহলে মানগুলি বসাই দিই আমি। টেন 60 ডিগ্রি মান হচ্ছে √3, আর সিডির মান জানি না আমি, সিডি সিডি থাকবে। এসি এর মান কত? এসি এর মানটা আমরা আগে পাইছিলাম কত? 20 √3।
অতএব CD equal √3 into 20 √3, √3 √3 একটা 3 আর 20 গুণ করলে কত হয়? 60, 60। তাহলে আমি এখান থেকে সিডি পেলাম 60 আর এখানে আছে 20, তাহলে মোট হবে 60 যোগ 20 অর্থাৎ 80। তাহলে 13 নম্বর উত্তর হবে গ, 13 নম্বর উত্তর হবে ঘ। আসি 14 নম্বরে, পি কিউ ত্রিভুজ PQR আঁকার জন্য নিচের কোন তথ্যগুলি প্রয়োজন হবে? আমরা জানি একটা ত্রিভুজ আঁকতে গেলে যে কোনো দুইটা বাহুর যোগফল তার তৃতীয় বাহু অপেক্ষা বড় হতে হবে। যে কোনো তিনটা বাহুর যোগফল, দুইটা বাহুর যোগফল তৃতীয় বাহু থেকে বড়। তাহলে এখানে 4 যোগ 7 11, 11 সমান হয়, তাহলে এটা দেওয়া হবে না। আচ্ছা 6 যোগ 9 অর্থাৎ 15, 12 থেকে বড়, তার মানে এখানে ঘ নাম্বারটা সঠিক। তাহলে 14 নম্বর উত্তর হবে ঘ। রম্বসের প্রতিসম রেখার সংখ্যা 2টি, রম্বসের প্রতিসম রেখার সংখ্যা 2টি, এটা আমরা জানি। তাহলে 15-এর উত্তর হবে খ, 15-এর উত্তর হবে খ। একটি বৃত্তের ব্যাস 12 সেন্টিমিটার হলে এর পরিসীমা কত? আমরা জানি পরিসীমা সমান হচ্ছে 2 পাই আর। এই যে 2 আর মিলালে হয় ব্যাস, এর সাথে পাই গুণ করলে পায়ের মান কত? অর্থাৎ এই 2 আর মিলালে হয়েছে 12, আর এর সাথে পায়ের মান কত? 3.1416। এটা গুণ করলে আমার উত্তর হয় কত? 37.70, অর্থাৎ 37.70 সেন্টিমিটার। তাহলে 16-এর উত্তর হবে ক। একটি দ্রব্য 20% ক্ষতিতে বিক্রয় করা হলে ক্রয় মূল্য এবং বিক্রয় মূল্য, তার মানে কিনছিল 100 টাকায়, 20% ক্ষতিতে বিক্রি করলে বিক্রি করছে 80 টাকা, তাহলে অনুপাত কত এখান থেকে? এরা 20 দেওয়া করলে হয় 5, এরা 20 দেওয়া করলে হয় 4, তাহলে কত? 5:4, অর্থাৎ 5:4। তাহলে 17-এর উত্তর হবে খ। এখন আসি 0.69 এর সামান্য ভগ্নাংশ। আমরা সামান্য ভগ্নাংশের রূপান্তরের নিয়ম জানি, উপরে যা আছে তা লিখবো, লিখে বিয়োগ করে আবৃত এর আগের অংশ, তাহলে 9-এর উপরে আবৃত আছে, তাহলে আগের অংশটুকু বিয়োগ করবো, অর্থাৎ 6। আমার জয়টা ঘরের উপরে আবৃত সংখ্যা থাকে ততটা 9, দশমিক বিন্দুর পরে এবং আবৃত সংখ্যার আগে যতটা সংখ্যা থাকবে ততটা 0। তাহলে আমার ক্যালকুলেশন করলে হয় 63/90। এর 9 দা ভাগ করলে হয় 7 63কে, আর 90কে 9 দ্বারা ভাগ করলে হয় 10, তো 7/10, অর্থাৎ 18-এর উত্তর হবে ঘ, অর্থাৎ 7/10। একটি বর্গের ঘূর্ণন প্রতিসম মাত্রা হচ্ছে, মাত্রা হবে কোণ হবে কত? 90 ডিগ্রি, 90 ডিগ্রি।
তাহলে 19-এর গ, 19-এর গ, function of y equal y to the power 4 plus 5 y square minus 3 হলে ফাংশন অফ -1 এর মান কত? আচ্ছা, যেখানে ওয়াই আছে এখানে কত বসাবো? -1। যেহেতু এখানে -1-এর উপর পাওয়ার 4, তাহলে তার মান হবে 1 প্লাস এন আছে 5, এই যে মাইনাসের উপর যদি স্কোয়ার দিই তাহলে হবে কত? 1, তাহলে 5 একে 5 মাইনাস 3, 5 আর 1 6 থেকে -3 বিয়োগ করলে হবে 3। তাহলে 20-এর উত্তর হবে গ, 20-এর উত্তর হবে গ। আচ্ছা, cos square minus sine square equal 1 হলে, cos square minus sine square equal 1 হলে থিতার মানটা চাইছে আমার কাছে, আমার কাছে থিতার মানটা চাইছে। তাহলে দেখি একটু, cos square theta minus sine square theta equal 1। যদি আমি এখানে একটু মানটা পরিবর্তন করি, বা cos square theta minus 1 plus sine square cos square theta equal 1, যেহেতু sine square equal 1 minus cos square বসাইলে আগে মাইনাস থাকার কারণে প্লাস হয়ে গেছে, তাহলে কস স্কোয়ার কয়টা হলো? বা 2 cos square theta equal এই -1 ওই সাইডে গেলে হবে প্লাস 1, 1 যোগ করলে 2, এখানে 2 আছে, ভাগ করলে কত হবে? Cos square theta equal 1। বর্গমূল করলে cos theta equal 1, cos কত ডিগ্রির মান 1? cos 0 ডিগ্রির মান 1, তাহলে cos theta equal cos 0 degree, তাহলে cos cos বাদ, এতে থিতা ইকুয়াল 0 ডিগ্রি। ধন্যবাদ, আমি আশা করছি তোমরা এটা বুঝতে পারছো। তাহলে আমার 21 নম্বরের উত্তর হবে ক, 21-এর উত্তর হবে ক। এখন আসো, m plus n equal 5 এবং m minus n equal 3 হলে এম স্কোয়ার প্লাস এন স্কোয়ারের মান কত? M plus 5 m minus oh sorry m plus n equal 5 এবং m minus n equal 3 হলে এম স্কোয়ার প্লাস এন স্কোয়ারের মান কত? আচ্ছা দেখি আমরা এই দুইটা সমীকরণ যদি যোগ করি তাহলে কী হবে? 2m equal কত? 8, 5 আর 3 যোগ করলে হয় 8, তাহলে 2m সমান 8 হলে এম সমান কত? 4। আবার যদি এটা থেকে এটা বিয়োগ করি, যদি এটা থেকে এটা বিয়োগ করি তাহলে কী হবে? 2n সমান কত হবে? 5 থেকে 3 বিয়োগ করলে 2, 2n সমান 2 হলে এন সমান 1। আমাকে বলছে এম স্কোয়ার প্লাস এন স্কোয়ারের মান কত? তো এম স্কোয়ারের মান কত? এম এর মান কত? 4, এর স্কোয়ার প্লাস এন এর মান 1 স্কোয়ার, 4 স্কোয়ার মানে 16 প্লাস 1 স্কোয়ার মানে 1, কত হয়? 17, অর্থাৎ 17। তাহলে আমার 22 নম্বর উত্তর হলো গ, 22 নম্বর উত্তর হলো গ। মূলদ সংখ্যার ক্ষেত্রে 49, রুট ওভার 49 এর বর্গমূল হচ্ছে 7, এটা একটি বিজোড় সংখ্যা। আর 0.21 এটি একটি অপ্রকৃত ভগ্নাংশ, কিন্তু আমরা জানি 0.21 একটি প্রকৃত ভগ্নাংশ, 0 একটি পূর্ণবর্গ সংখ্যা। যেহেতু 2 নম্বরটা ঠিক নয় আমার, তাহলে উত্তর হবে 1 এবং 3। তাহলে 1 এবং 3 আছে খ নম্বর, 1, তাহলে 23 নম্বর উত্তর হবে খ, 23 নম্বর উত্তর হবে খ। এখন আসি, আমাকে বলছে 24 নম্বরে D equal Y such that y such that y belongs to N এবং y greater 5 less than or equal y less than or equal 10। সেটিকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করতে হলে আমার এখানে 5 থেকে 10 পর্যন্ত সবগুলি নিতে হবে। তাহলে কত হবে? 5, 6, 7, 8, 9, 10। তাহলে 24-এর উত্তর হবে ক, 24-এর উত্তর হবে ক। আমার একটা 25 নম্বরের ক্ষেত্রে একটা উদ্দীপক দেওয়া আছে P equal 3 plus 2√2। আমি যখন বলছিলাম যদি আমাদের এরকম গুণাত্মক বিপরীতের যোগ করি তাহলে বড়টা দুইবার আর বিয়োগ করলে ছোটোটা দুইবার। তো বড়টা এখানে কত আছে? 3, যখন যোগ করছে তাহলে 3টাকে দুইবার অর্থাৎ 3 দুইবার দিলে 6 হয়, তাহলে 2-এর উত্তর হবে, 25-এর উত্তর হবে খ, 25-এর উত্তর খ অর্থাৎ 6। আবার P cube minus 1 by P cube, এখানে যেহেতু বিয়োগ আছে, বিয়োগ করলে ছোটোটা দুইবার, আমার এখানে মান আছে কত? ছোটোটা আছে 2√2, এটা দুইবার দিলে কত হবে? 4√2। তাহলে P minus 1 by P, P minus 1 by P এর মান পাইলাম কত? 4√2। এই 4√2 আমরা জানি, দেখো যখন এই অঙ্কগুলি সমাধান করতে যায় তখন পি কিউব মাইনাস 1 ভাগ পি কিউব, আলাদা কিউব থাকলে এটাকে একসাথে কিউব দিব, পি মাইনাস 1 ভাগ পি হোল কিউব, ভিতরে যে চিহ্ন আছে বাইরে তার উল্টা চিহ্ন, যত পাওয়ার তত, একবার চিহ্ন সহ লিখছি আবার চিহ্ন ছাড়া লিখবো, তারপরে আবার চিহ্ন সহ লিখবো। এই মানটি যদি এখানে বসায় দিই কত? 4√2 এর cube plus 3 into 4√2। আচ্ছা, এটা ক্যালকুলেশন করার পরে আমাদের উত্তরটা হয় কত? এখন এটা যদি আমি ক্যালকুলেটর টিপ দিই উত্তর হবে কত? 197.99। কত হবে? অর্থাৎ এটা আছে কত নম্বরে? 26টা আছে গ নম্বর, 26-এর উত্তর হবে গ, গ, 26-এর উত্তর হবে গ, 17197.99। আচ্ছা, 27 নম্বর আছে 0.0043। এই পূর্ণক, এর পূর্ণক করার ক্ষেত্রে যদি আমরা দশমিক বিন্দুকে বাম দিক থেকে ডান দিকে নেই তাহলে তার মাথার উপর বার দিতে হবে। বার দিতে হলে কয় গড় নিলে সার্থক অঙ্ক পাবো? 1 গড়, 2 গড়, 3 গড়, তাহলে 3-এর উপর বার, অর্থাৎ 27-এর উত্তর হবে ক, 27-এর উত্তর হবে ক। 28 নম্বর, 28 নম্বরে আছে POQ কোণ, POQ কোণ। আচ্ছা, এখানেও দেওয়া আছে PSQ কোণ, PSQ কোণ, PSQ কোণ, আমরা জানি বৃত্তস্থ চতুর্ভুজের ক্ষেত্রে বিপরীত কোণগুলি কি হয় আমার সমান হয়। তাহলে যেহেতু এখানে কত আছে PSQ কোণ 120, তাহলে উপরেরটা 120, তাহলে এই কোণটা হবে 120। তাহলে 28 নম্বরের উত্তর হবে গ। এবং RS এর দৈর্ঘ্য, RS এর দৈর্ঘ্য বের করতে বলছি। আমার এখানে দেওয়া আছে PQ, PQ মানে ব্যাসার্ধ, অর্থাৎ কেন্দ্র থেকে পরিধি পর্যন্ত দূরত্ব। RSটাও আচ্ছা, তাহলে RSটা বের করতে হলে আমার OP equal 17, কত? OP equal 17 দেওয়া আছে, আর দেওয়া আছে কি PQ, PQ equal আছে 30, PQ equal 30, 30 metre, 30 centimetre. তাহলে আমার দরকার হচ্ছে RS, এইটুকু দরকার। এটা যদি 30 হয় তাহলে এর তার অর্ধেক কত? 15, তার অর্ধেক কত? 15। এটা 15 হলে আমি যদি লম্বাটা বের করতে পারি, এখানে কত আছে? লম্বা হবে 17 এর বর্গ বিয়োগ 15 এর বর্গ, রুট ওভার। ক্যালকুলেশন করার পরে 17 17 100, 289 বিয়োগ 225, 225 বিয়োগ করলে কত হয়? 4 6, এই 64 এর বর্গমূল কত? 8। তাহলে আমি এই অংশটা পেলাম 8, আর সম্পূর্ণ অংশ 17, সম্পূর্ণ অংশ কত? 17। তাহলে এটুকু 8 হলে বাকিটুকু কত? 7। তাহলে 29-এর উত্তর, 29-এর উত্তর হবে 17, সরি, যেহেতু এটা 8, বাকিটুকু হচ্ছে মোট যোগফল হচ্ছে 17, 17 তো তাহলে 8 থেকে 17 বাদ দিলে হবে 9, তাহলে 29 উত্তর হবে খ, 29 উত্তর হবে খ। এখন যদি আমি 30 নাম্বারটা বলি, এখানে আছে কত? 0 1 2 3 4 5 7 10। এখানে সংখ্যাগুলিকে আমি সাদায় লিখছি এরকম, এখানে সংখ্যা পাওয়া গেছে 8টা। 8টা সংখ্যা ক্ষেত্রে এর মধ্যক হবে মাঝের দুইটার যোগফল, মাঝের দুইটার যোগফলকে দুই দেওয়া ভাগ, মাঝের দুইটা আছে 3 এবং 4, এর যোগফল 7, দুই দেওয়া ভাগ করলে হবে 3.5। তাহলে 30-এর উত্তর হবে গ, 30-এর উত্তর হবে গ, আর 29-এর উত্তর খ। আমি খুব দ্রুত সময়ে তোমাদের সমাধানটা করে দেওয়ার চেষ্টা করছি, আশা করি তোমরা বুঝতে পারবে, মিলিয়ে নেবে। আর পরীক্ষা যেমনই হোক তোমরা এটা নিয়ে আর টেনশন না করে সামনে পরীক্ষার প্রস্তুতি নাও। ধন্যবাদ তোমাদের সবাইকে।